সারা পৃথিবীতে বর্তমানে মানুষ আছে আটশো কোটি, ছয়শো কোটি অমুসলিম, দুশো কোটি মুসলমান। দুশো কোটি মুসলমানের মাত্র দেশ আছে সাতান্নটা, বাদ বাকি যত দেশ আছে সব অমুসলিম কান্ট্রি। পৃথিবীর এমনও দেশ আছে যেখানে একটাও মসজিদ নাই, যেমন উত্তর কোরিয়া। এখানে আপনি মাথা কুটে মরলেও একটা মসজিদও খুঁজে পাবেন না। সারা উত্তর কোরিয়াতে একটা মসজিদও নাই। আপনি যদি স্পেনে যান, একসময় অনেক স্পেন মুসলমানরা শাসন করত, এখন আপনি মসজিদ পাবেন না। আপনি যদি নরওয়েতে যান, সুইজারল্যান্ডে যান, পৃথিবীর বহু অঞ্চলে আছে হাজার হাজার কিলোমিটার ব্যাপী কোনো মসজিদ পাবেন না। তা আল্লাহ তন্তরই বাস স্ট্যান্ডে আমাদের জন্য একটা মসজিদ কবুল করলেন আর আমাদেরকে আল্লাহর ঘরের ভিতরে বসাই দিলেন। এই দয়াটা কার?